মানুষ নামের মানুষ, এরা লেবাসে মানুষ। প্রিয় বন্ধুরা, এদের থেকে অবশ্যই 100 হাত দূরে থাকুন, কারণ তাদের যদি সংস্পর্শে আপনারা থাকেন তাহলে আপনাদের জীবন অতি বিষাক্ত হয়ে যাবে। উপরওয়ালার নিয়ম কানুনের বাইরে এদের দৈনন্দিন ইতিবৃত্ত। এদের কাজ সত্যিকার অর্থে মানুষের অমঙ্গল সাধন। কিভাবে মানুষের ক্ষতি করা যায়, মানুষের নামে কুৎসা রটনা করা যায়, এটাই তাদের কাজ। যেন তারা নিজেরা ধোয়া তুলসী পাতা, কোনো আঁচ নেই তাদের জীবনে। তারা নিজেরা নিজেরা 100-তে 100। এরা কেউ চাকরি করে, বড় পদেও চাকরি করে। এরা অফিসে অফিসে ঘুরে অন্যের সময় নষ্ট করে। কেউ চাকরির সিলমোহর রেখে নিজের অফিসের কাজ না করে অন্যের অফিসে যেয়ে তারই নামে কুটনামি করে আর মানুষের নামে গীবত করে। এদের আবার প্রচুর যোগাযোগ, কালেকশন প্রায়োরিটিতে এরা অগ্রগামী। এদের সাথে কেউ পারে না। যত রকম সুযোগ সুবিধা তারা নিতে ওস্তাদ। এরা একটু বেহায়া প্রকৃতির। লাজ লজ্জা স্বয়ং বিধাতাই তাদের কাছ থেকে কেড়ে নিয়েছেন। নিজের স্বঘোষিত রাজত্বে এরা সম্রাট। দয়া করে এদের এড়িয়ে চলুন। তো প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে এবং শুনে আপনারা কি বুঝতে পারলেন? মানুষ নামে এই লেবাসদারি মানুষ থেকে অবশ্যই আপনাদের দূরে থাকতে হবে, তা না হলে আপনাদের জীবনটাকে দুর্বিষহ করে দিবে এবং সুস্থ জীবনটাকে অসুস্থর দিকে ধাবিত করবে। তো অবশ্যই এখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনাদের কি করা উচিত, তাদের সাথে সঙ্গ দেয়া না সঙ্গ থেকে বিরত থাকা। আল্লাহ হাফেজ।